আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন সকালবেলা ফ্রেশ হয়ে নাস্তা করে যাইতেছি বাজারের দিকে, দোকান করব। কিন্তু পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে, তাই ভাবছি আপনাদেরকেও একটু দেখাই। মেঘলা মেঘলা আকাশ, সূর্য আর মেঘের লুকোচুরির মধ্যে কাটছে দিন। এভাবে চলতেছি আমরা, যাচ্ছি এখন বাজারে। এখন যাইলে বাজার থেকে আর আসবো রাতের বেলা, তা রাতে ভিডিও করা এত সম্ভব না, তাই এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। জমিনের মাঝখানে একটা মহিষ দেখা যাচ্ছে। রোদ বৃষ্টি যাই হোক তাকে পানির মধ্যে ডুবে থাকতে হবে, শুধু মাথাটা দেখা যায় এর, আর পুরোটাই পানির মধ্যে ডুবানো থাকে। তো এই আমাদের এটা হচ্ছে ট্যাগ, এখান থেকে আমরা গাড়িতে উঠি বাজারে যাওয়ার জন্যে। আজকে তো গাড়ি আছে, অনেক সময় গাড়ি পাওয়াই যায় না সকালবেলা। এখন তো কয়েকটা দেখা যাইতেছে। এটা হচ্ছে আমাদের ট্যাগ, পুরো বাজার বন্ধ হয়ে গেল। বসুরহাট যদি পুরো বন্ধ হয়ে যায়, আমাদের এটা রাতের একটা দুটো পর্যন্ত খোলা থাকে। কি বিক্রি করে আল্লাহ জানে। একটা গাড়ি আছে এখানে, সবাই নিজস্ব পরিচিত, আসলে একজনের থেকে একজনের শুধু ডাকাডাকি করে, তাই আনিজি লাগে। একজনকে পাইছি, গাড়িতে উঠলাম, চলে যাইতেছি। আমাদের এখান থেকে বাজারে যাইতে অল্প কতক্ষণ, সাত আট মিনিট লাগে। রোড ভাঙার কারণে এখন আরও বেশি লাগে একটু, কারণ ধীরে ধীরে চালাতে হয়, না হলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তো কথা বলার ফাঁকে আমরা যাওয়ার সময় দেখলাম যে কিছু ছেলে মেয়ে পাখির বাসা পাইতেছে। নিশ্চয়ই ছোটোবেলা পাখির বাসার জন্য আপনারাও এরকম মজা করতেন, গাছে উঠতেন। তাই এদেরকে দেখে আমার সেই শৈশবের কথা মনে পড়ে গেল। তো চলুন কথা বলতে বলতে আমরা চলে যাই বাজারের দিকে। এখন অনেকটা পথ বাকি, মাত্র গাড়িতে উঠলাম। অবশ্যই পুরোটা পথ আমার সাথে থাকবেন এবং কি ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন, কারণ প্রাকৃতিক সৌন্দর্যে সজ্জিত আমাদের এই গ্রাম। অবশ্যই দেখলে আপনার মন ভালো লাগবে এবং আমাদের গ্রামে এসে ঘোরার ইচ্ছে জাগবে। বাড়িতে বিয়ের গেট দিচ্ছে, গেটটা মাত্র শুরু করছে, তবে দেখতে বোঝা যাচ্ছে সুন্দর হইতেছে। মাঝখানে রাস্তার মাঝখানে হাঁস নেতারা, কারণ এখন যেখানে সেখানে নেতা, খালে বিলেও নেতা পাওয়া যায়। তো আর আমাদের এই রোডের অবস্থা দেখেন, এই রোডের মানে খুবই অবস্থা খারাপ একেবারে। যতই কাজ করা হোক এই জায়গাটা দিয়ে সব সময় প্রতি বছরই ভাঙা থাকে। কেন যে এই জায়গা দিয়ে এরকম আল্লাহ জানে, মনে হয় মিলাদ পড়াতে হবে এই রোডের কারণে এখানে। তো আমাদের পুরা চরাজারি রোডের মধ্যে এই রোডটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু তারপরেও এই রোডে এখনও কাজ হচ্ছে না, কারণ ব্রিজের কাজ চলতেছে। ব্রিজের কাজ শেষ হলে নাকি এই রোডের কাজ হবে। তো কথা বলতে বলতে আমরা বাজারের মধ্যে চলে আস চলে আসলাম এই মুহূর্তে। এখানে হচ্ছে, এটা হচ্ছে কলেজ রোড। আমরা এই মুহূর্তে বাজারে প্রবেশ করলাম।
কলেজ রোড, এটা হচ্ছে পাশেরটাই হচ্ছে কলেজ। এটা হচ্ছে বাজারের মাঝখান। আমরা বাজারের মধ্যে প্রবেশ করেছি। সামনে হচ্ছে যে রূপালী চত্বর। বৃষ্টির কারণে বাজারে এত মানুষ বেশি দেখা যাইতেছে না, ফাঁকা ফাঁকা লাগতেছে। আর গাড়ি থেকে নেমে গেছি, গাড়ি নাকি এদিকে আসবে না, তো আমি আর কিছু না বলে চলে আসলাম। আর অটোর জ্বালা যন্ত্রণা তো হাঁটাই যায় না, যেভাবে সেভাবে শুধু সামনে দিয়েই ঘুরিয়ে দেয়। কে আছে পিছনে নাকি কে নাই তা ফলো করে না। এই টেসলার জ্বালা যন্ত্রণা হাঁটাও যায় না ঠিক মতো। তো কথা বলতে বলতে চলে আসলাম আমাদের মার্কেটের সামনে। এই সামনে এটাই হচ্ছে আমাদের মার্কেট, এখানে দোকান। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, লাইক কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।